আজকে একটা সুন্দর শাড়ি পরেছি, দেখো। এই তো এই সুন্দর শাড়িটা তোমরা যদি নিতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে শাড়িটা দিতে পারো। সুন্দর একটা শাড়ি, দেখো বেশ সুন্দর শাড়িটা, ব্লুর উপর একদম একটা সুন্দর প্রিন্টের কাজ করা, একদম এই দেখো লেয়ারে, সে সুন্দর নয়? সাথে ব্লাউজের পিস একদম ফ্রি। শাড়িটা নিতে চাইলে তৎক্ষণাৎ কমেন্ট বক্সে বলে যাও আর যোগাযোগ করো, আইডি লিঙ্ক দেওয়া থাকবে পেজের, ঠিক আছে? কত সুন্দর শাড়িটা দেখো, দেখেছো? যে যে নিতে চাও শাড়িটা জলদি চটপট যোগাযোগ করো, দেখেছো? আর আমাকেও কেমন লাগছে কমেন্টে জানিও, হ্যাঁ কেমন লাগছে আমাকে। একজন আপু কমেন্ট করেছে শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর শাড়িটা। আরেকজন কমেন্ট করছে নিতে চাই। হ্যাঁ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করো, আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে পেয়ে যাবে শাড়িটা। হ্যাঁ।